বাংলা নতুন বছরের প্রথম দিন মানেই বাঙালি বা ব্যবসায়ীদের কাছে এক আলাদা গুরুত্বপূর্ণ দিন। এই বিশেষ দিনে বিভিন্ন মন্দিরে ভোর থেকেই উপচে পড়ে মানুষের ভিড়। বীরভূমের তারাপীঠেও এর উল্টো হয় না। বছরের এই প্রথম দিন তারাপীঠ মন্দিরে মা তারার কাছে দূর দূরান্ত থেকে হালখাতা নিয়ে পুজো দিতে হাজির হয় ব্যবসায়ীরা। বছরের শুরুটা যাতে ভালো হয় সেই জন্য মা তারার কাছে পুজো দিয়ে শুরু করেন ব্যবসায়ীরা। শুধু বছরের প্রথম দিন নয়, বছরের অন্যান্য দিনও হাজার হাজার, কখনো কখনো লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে। নতুন বছরের প্রথম দিনও দূর দূরান্ত থেকে হোক বা এলাকার স্থানীয় ব্যবসায়ীরা যাতে তাদের পুজো সুস্থভাবে সম্পন্ন করতে পারে, তাদের জন্য মন্দির কমিটির পক্ষ থেকে আলাদা করে নিরাপত্তা কর্মী নিয়োগ থেকে শৃঙ্খলা রক্ষা করার জন্য মন্দির চত্বরে বিশেষ ব্যবস্থা করা হয়েছে। স্থানীয় পুলিশ প্রশাসনেরও এই দিনটির জন্য বিশেষ নজরদারি রয়েছে।
দাদা, একটু মাথাটা সরান দাদা।